Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে নটা। তো এখন থেকেই ভিডিওটা স্টার্ট করছি। আর এখন দেখো মেয়েকে পুরো মানে একদম সকালবেলা ব্রেকফাস্ট করিয়ে দিয়ে রেডি করে দিচ্ছি, কারণ এখন মেয়েকে নিয়ে যাব হচ্ছে ডক্টর দেখাতে। আর এদিকে দেখো আমার সমস্ত বিছনাপত্র এখনও কিছু ক্লিন করা হয়নি। তো ডাক্তার যেহেতু দশটা থেকে বসবে, তো তার জন্য একটু তাড়াহুড়ো করছি। কিন্তু দেখো তাড়াহুড়ো করলেও কী হবে, আমরা যখন গিয়ে পৌঁছেছি তখন অলরেডি অনেক লাইন পড়ে গেছে। তো দেখো একদম রেডি হয়ে ডাইরেক্ট চলে এসেছি ডাক্তারখানায়। আর এখানে এখন লাইনে দাঁড়িয়েছি, মানে লাইনে দাঁড়িয়েছি বলতে অনেক লাইনের পেছনে পড়েছি। আমাদের নাম্বার হচ্ছে সতেরো। তো এখন সবে মাত্র মানে কি বলবো নয় না নয় নয় সাত মনে হয় গেছে। তো আমরা এখন ওয়েট করছি। তো দেখো তারপরে আর ওখানে কোনো ভিডিও করিনি। আর আজকে রাস্তায় ছিল প্রচণ্ড গরম, মানে খুব কষ্ট হয়েছে আজকে, মানে অতক্ষণ ধরে ওয়েট করেছিলাম ওখানে গরমের মধ্যে। তার মধ্যে মেয়েটার তো শরীরটা ভালো নেই, ওরও মানে খুব কষ্ট হয়েছে গো আজকে। তো তারপরে দেখো এখানে ওকে একটুখানি জুস দিয়েছি, ঠান্ডা ঠান্ডা, মানে খুব বেশি ঠান্ডা দিইনি, হালকাই ঠান্ডা আছে।
ম্যাডাম কি খাচ্ছে দেখাও।
শেষ হয়ে গেছে জুস, এখন আমি এই ওটুকু জুস নিয়ে পাইখানা করবো।
তো সেই জুসটাকে ওকে দিয়েছি আর ও এখন বসে খাচ্ছে। দেখো আর কি বলছে দেখো।
কি খাচ্ছ? কি খাচ্ছ?
খাচ্ছি না, খেলছি, এই এইটুকু জুস নিয়ে পারতে।
আচ্ছা।
তো তারপরে দেখো ওকে জুস দিয়ে ও তো খাচ্ছে, ও আর আমি এদিকে মানে কি বলবো মানে বাসি বিছনা তোলার আগে নিজে না ব্রেকফাস্টটা করে নিয়েছি, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আমি তো জাস্ট সকালবেলায় ওই চা খেয়ে তারপরে বেরিয়ে পড়েছিলাম, তো আমার আর খাওয়া হয়নি। তো আগে তার জন্য এসে একদম আগে একটুখানি কিছু খেয়ে নিয়েছি, খেয়ে দিয়ে তারপরে বাসি বিছনায় মানে ক্লিন করবো বলে হাত দিয়েছি। অলরেডি অনেক বেলা হয়ে গেছে, প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে। এখন আমি সকালের বিছনাপত্র তুলছি। আর ঘরের জানলা দরজাগুলোও বন্ধ ছিল, তো তার জন্য না জানলা দরজাগুলো খুলে দিলাম। দেখবে বন্ধ ঘরে না একটা ঘরে কীরকম একটা মানে বদ্ধ বদ্ধ একটা গন্ধ লাগে, তো তার জন্য জানলাগুলোকে খুলে দিলাম। আর এখানে এখন চটপট করে যে সমস্ত কাজগুলো আছে সেইগুলোকে ক্লিন করে নেব চটপট করে। আর এখানে যে এক্সট্রা বালিশ দুটো থাকে, তারপরে এক্সট্রা বালিশ আর মশারিগুলো, সেগুলোকে এই ডেস্কটার তলায় ঢুকিয়ে দেবো। আর এক্সট্রা যে কোল বালিশ দুটো রয়েছে সেগুলোকে আজকে আর এখানে ঢোকাবো না, তো ওগুলো আজকে খাটের উপরেই থাকবে। তো আজকে যেহেতু মেয়ের প্রোগ্রাম আছে, তো তার জন্য মামা বাড়ি থেকে মামার মেয়েটা আর ছেলেটা আসবে, তো তো তার জন্য ভাবলাম যে বালিশ দুটো থাক, তো সুবিধা হবে ওদের, যদি শুতে টুতে ইচ্ছে করে তাহলে এই বালিশটা নিয়ে একটুখানি বিশ্রাম নিতে পারবে। তো তার জন্য আজকে আর বালিশগুলোকে ঢোকাইনি। আর এদিকে দেখো সমস্ত বিছনাপত্রগুলোকে আগে সোফার মধ্যে এক জায়গায় জড়ো করে নিয়ে আগে ভালো করে বিছনাটাকে ঝেড়ে নেব, কারণ বিছনায় তো আমার প্রচণ্ড বালি থাকে, তো তার জন্য বিছানাটাকে খুব ভালোভাবেই ঝাড়পোছ করে নিতে হয়, না হলেই প্রচণ্ড বালি পড়ে। আর আজকে মাসিমণিকে আমার ঘরটা ঝাড় দিতে মুছতে বারণ করেছি, কারণ এক্সট্রা যে বালিগুলো আবার ঝেড়ে পড়বে, তো তার জন্য আবার এক্সট্রা করে খাটতে হবে। তো আমি তার জন্য বললাম যে আজকের ঘরটা আমি ঝেড়ে মুছে নেবো একবারে, তোমাকে আর আজকে করতে হবে না। তো তার জন্য দেখো এখানে সমস্ত কিছু ঝেড়ে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। এরপরে বালিশগুলোকেও পেতে দেবো, এখানে সুন্দরভাবে পেতে সাজিয়ে রাখবো। আর এখানে দেখো বলতে বলতে আমার প্রায় বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। এবারে এই সুন্দর করে বিছানাটাকে একটুখানি টান টান করে সাজিয়ে রাখবো। আর এদিকে যেহেতু মেয়ের আজকে নাচের প্রোগ্রাম আছে, তো তার জন্য আমাদের একটা টাইম দিয়েছে চারটের মধ্যে ওখানে পৌঁছতে হবে। তো তার জন্য প্রচণ্ড তাড়ায় রয়েছে। একেতেই সকালবেলায় উঠে ডাক্তার দেখাতে গেছি, ফিরে আসতে আসতে আমাদের অনেকটা টাইম হয়ে গেছে। তো এখন চটপট করে বিছানাপত্র, ঘরের যা বাসি কাজ আছে সেগুলোকে করে নিয়ে তারপরে মেয়েকে স্নান করাবো, ওকে খাওয়াবো। খেতেও তো ওর একটুখানি সময় লাগবে, বাচ্চা মানুষ তো তাড়াতাড়ি খেতে পারে না, ওর খেতেও অনেকটা সময় লাগবে বলে তার জন্য আজকে মানে দৌড়ে দৌড়ে কাজ করতে হচ্ছে। আর এদিক সাইডের জানলাটা না আমি জাস্ট দশ থেকে পনেরো মিনিটের জন্য খুলে রেখেছি, কারণ আজকে বাইরে প্রচণ্ড গরম আর তার মধ্যে খুব কষ্ট হচ্ছে। তো যেহেতু ঘরে রাত্রেবেলায় এসি চলে আর ঘরটা ঠান্ডা ছিল বলে আমি আর জানলা দরজাগুলোকে খুলে যাইনি। তো এসে জাস্ট দশ থেকে পনেরো মিনিটে যাতে ওই ঘরের বদ্ধ ঘরের গ্যাসটা একটু বেরিয়ে যায়, তো তার জন্য কয়েক মিনিটের জন্য খুলে রেখেছি। তো এখানে গাছগুলোকেও জল টল দিয়ে আবার জানলাটাকে দিয়ে দেবো। মানে বাইরের তাপটা আজকে এত গরম লাগছে, মানে কি বলবো। তো তার জন্য দেখো এখানে সমস্ত জানলাগুলোকেও আমি আটকে দিচ্ছি, আর গাছগুলোকেও একটুখানি বেশি করে জল দিয়ে রাখলাম, কারণ এই গরমে আমাদের যা কষ্ট হচ্ছে তার মধ্যে দেখো গাছগুলোকে জল না দিলে ওরাও প্রায় বেচারা শুকিয়ে যাচ্ছে। আর এইদিকে দেখো আজকে এই গাছটাতে মানে জলটা বেশি দেওয়া হয়ে গেছে বলে না, এখানে যে লাঠিটা পুঁতেছিলাম সেই লাঠিটা দেখছি মানে মাটিটা নরম হয়ে লাঠিটা বেঁকে পড়ে গেছে। সেই গাছটাকেও ঠিক করতে করতে আবার কতটা সময় লাগলো। আর এখানে দেখো যেহেতু নাচের আজকে প্রোগ্রাম আছে বলে আমাদেরকে চারটের সময় বেরোতে হবে সেটা তো বললাম, তো তার জন্য বেশ কিছু জিনিসপত্র আমি একটুখানি গোছগাছ করে নিলাম যাতে বেরোনোর সময় তাড়াহুড়ো না লাগে। তো তার জন্য না আগে থেকেই এই ব্যাগটাকে আমি গুছিয়ে রাখলাম। আর এখানে হচ্ছে এই ড্রেসটা যেটা অনলাইন দিয়ে নিয়েছিলাম সেই ড্রেসটাও আজকে লাগবে, তো তার জন্য সমস্ত ড্রেসপত্রগুলোও নিয়ে নিয়েছি। আর একবার জাস্ট চেক করে নিলাম যে কিছু ভুলভ্রান্তি হয়েছে কিনা। তো তারপরে দেখো এই ব্যাগটার মধ্যে করে, এই ব্যাগটা আমি মেলা থেকে কিনেছিলাম, তো এই ব্যাগটা বেশ বড় তো, তো এর মধ্যে সমস্ত জিনিসটা বেশ সুন্দরভাবে ধরে গেছে। তো তারপরে দেখো এখানে একটুখানি জুস খেয়ে নিচ্ছি, এত গরম, তো মেয়েও খাচ্ছে আর আমিও খাচ্ছি। এই জুসটা বেসিক্যালি আমাদের মানে মামাবাড়ি থেকে যারা আসবে তাদের জন্য নেওয়া হয়েছে, কিন্তু এত গরম আমার এত গরমে তার জন্য ভাবলাম একটুখানি জুসটা আগে একটু খাই।
ঠান্ডা? কাছের গ্লাস, সাবধান।
না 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 না।
ঠান্ডা নেই?
আর এদিকে দেখো দুটো গ্লাসে ঢেলেছিলাম, তো একটা গ্লাস থেকে আমি আর আমার মেয়ে খেয়েছি, কারণ এতটা ঠান্ডা তো ওকে দিইনি। আর আর একটা যে গ্লাস, ওই গ্লাসটাতে আমি শাশুমাকে দিয়ে এসেছি, তো উনি খেয়েছে। আর এদিকে মাংস রান্না হচ্ছে, আজকে জাস্ট প্লেন মধ্যেই রান্না করা হয়েছে মাংস, মাংস আর হচ্ছে ভাত, আর ওদিকে হয়েছে মাছ ভাজা। তো তো এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। আর দেখো সকলের জন্য বাটিতে বাটিতে বাড়ছে শাশুমা, তো সেটাও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। তারপরে দুপুরে লাঞ্চ কমপ্লিট করে মেয়েকে খাইয়ে একেবারে সোজা চলে এসেছি রেডি হতে, কারণ অলরেডি সাড়ে তিনটে বাজে। মেয়েকে খাইয়ে উঠে তারপরে নিজে খেয়ে দিয়ে তারপর হাজব্যান্ডকে খেতে দিয়ে সমস্ত কাজ করে উঠতে প্রায় অনেকটা লেট হয়ে গেছিলো। তো তার জন্য এখন চটপট করে আমি রেডি হয়ে নিচ্ছি। আর মেয়ে গেছে ওই ঘরে, বাবা তারপরে পিসি কাকা ওদের সাথে গল্প করছে। আর এই সুযোগে আমি একটুখানি রেডি হয়ে নিচ্ছি চটপট করে। রেডি বলতে সেরকম কিছুই রেডি হইনি, জাস্ট চুলটা বেঁধেছি, আর মুখে কোনো মানে মেকআপ বলো অন্য কিচ্ছু ফাউন্ডেশন বলো কিচ্ছু আমি অ্যাপ্লাই করিনি, জাস্ট একটুখানি ফেস পাউডার অ্যাপ্লাই করে তারপরে জাস্ট আমি একটুখানি হালকা করে লিপস্টিক পরে নিয়েছি। তো দেখো এখানে চট জলদি রেডি হচ্ছি, কারণ মিস আবার দেরি হয়ে গেলে যদি ওখানে আবার কোনো অসুবিধা হয়, কারণ ওখানে তো মেকআপ আর্টিস্ট ঠিক করা হয়েছে, আর ওখানে তো আমার মেয়ে একা নয়, প্রচুর মেয়েরা রয়েছে, তো সবাইকে এক এক করে মেকআপ করাতেও অনেকটা টাইম লেগে যাবে। এরপর একটা টাইমের ব্যাপার আছে, যেহেতু ওদের ডান্সের প্রোগ্রাম আছে, তো ডান্স প্রোগ্রামের প্রথম ডান্সটাই রয়েছে আমার মেয়েদের, তো তার জন্য একটুখানি তাড়ায় রয়েছি, যেহেতু আমাকে গিয়েই ওইখানে ওকে ড্রেস করতে হবে আর হেয়ার স্টাইলটা আমাকেই করতে হবে, আর মেকআপ জাস্ট মেকআপ আর্টিস্ট করে দেবে, তো তার জন্য না প্রচণ্ড তাড়ার মধ্যেও রয়েছি আর একটা টেনশানের মধ্যেও রয়েছি যে মানে ঠিকঠাক টাইমের মধ্যে পৌঁছাতে পারবো কি না। তো দেখো বলতে বলতে আমি জাস্ট হালকা করে রেডি হয়ে গেছি, আর এখানে জাস্ট একটুখানি চুলটা ঠিক করে নিলাম। তবে বাইরে প্রচণ্ড গরম, ঘরে তো এসি চলছিল কিছুক্ষণ আগে, তো তার জন্য গরমটা এখন বুঝতে পারছি না, কিন্তু এই চুড়িদারটা পরে যখন বাইরে বেরিয়েছি না প্রচণ্ড গরম লাগছিল গো। আর এখানে দেখো কথা বলতে বলতে আমি একদম হাল মানে সিম্পলের মধ্যে রেডি হয়ে গেছি। তো জাস্ট তোমাদের সঙ্গে একটুখানি লুকটা শেয়ার করলাম। তো চলো এরপরে আমি রেডি হয়ে গেছি, কিন্তু এখনও মেয়েকে রেডি করিনি, তো চটপট করে এখন মেয়েকে রেডি করব। ওকে রেডি বলতে শুধু জামাটাই পরিয়ে নিয়ে যাব, কোনো ক্রিম তো বা কোনো মেকআপ করাতে পারবো না। তো তখন ওকে রেডি করে আমি রেডি হয়ে এতগুলো ব্যাগ এক হাতে নিয়ে তারপরে বেরিয়ে পড়েছি, আর এখন যাচ্ছি দেখো। তো চলো পুরো রাস্তাটায় আর ভিডিও করিনি, জাস্ট একটুখানি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখনই প্রচণ্ড গরম লাগছে, আর আমার এই চুড়িদারটাতে তো আমার আরও বেশি এখন গরম লাগছে। তো দেখো এরপরে সোজা চলে এসেছি রবীন্দ্রভবনে, আর এখানে যেহেতু ফুল এসি তো তো অতটা এখানে কষ্ট হচ্ছিল না, আর সবাই এখানে রেডি হচ্ছে। দেখো অলরেডি সবাই অর্ধেক রেডি হয়ে গেছে, আর এখন আমি চটপট করে মেয়েকে রেডি করব। তো তারপরে দেখো সবার সাথে একটুখানি কথাবার্তা বলে সবাইকে একটুখানি ভিডিওতে শেয়ার করে তারপরে মানে চটজলদি মেয়েকে রেডি করার জন্য লেগে পড়েছি। আর প্রথমেই আগে মিস বললো যে হেয়ারটাকে একটুখানি বেঁধে নিতে। হেয়ারটা প্রথমে আমি ভেবেছিলাম যে নিচু করে বাঁধবো, তো তারপরে বললো যে না উঁচু করে বাঁধলে বেশি সুন্দর লাগবে। আসলে এই সাজটা আমি কখনো আগে ওকে সাজাইনি, এটাই আমার প্রথম। তো প্রথম প্রথম একটু অসুবিধা হচ্ছিল, তারপরে সমস্ত কিছু জিনিসটা সেট হয়ে গেছে। তো তারপরে দেখো নিজে নিজেই পুরো চুলটাকে এরকম করে সুন্দর করে বেঁধে দিয়েছি, আর তার সাথে এরকম একটা হোয়াইট কালারের কাপড়ের যে ফুলগুলো হয় সেই ফুলগুলোকে রাউন্ড করে দিয়েছি। এরপরে ওকে মেকআপ করাবো। তো প্রথমে ভেবেছিলাম যে ড্রেসটা পরিয়ে ওকে মেকআপ করাবো কি না, বা আগে মেকআপ করিয়ে ড্রেসটা পরাবো কি না। তো মিস বললো মেকআপের ওখানে অনেকটাই ভিড় আছে, লাইন আছে, তো তার জন্য বললো যে আগে ওকে ড্রেসটা পরিয়ে নিতে। আর এখানে যেহেতু এসি চলছে তো তাই ড্রেস পরে মানে ওদের থাকতে অতটা অসুবিধা হচ্ছিল না। তো দেখো মেয়েকে ড্রেসটা পরিয়ে দিয়েছি। আর ড্রেসটা পরিয়ে এরপরে এখানে যেহেতু প্রচুর লাইন, তো ওকে আমি এই ফাঁকা ঘরটাতেই বসিয়ে রেখেছি। তো তারপরে দেখো সোজা চলে এসছে মেকআপ রুমে।
মেকআপ করবি? মেকআপ তোর মুখ পুরো সাদা হয়ে যাবে।
তো তারপরে দেখো মেকআপ করতে বসে গেছে ম্যাডাম। আর ম্যাডামের তো সাজুগুজু করতে ভীষণই ভালো লাগে, মানে সাজতে তুমি ওকে যতক্ষণ বসিয়ে রাখবে ও ততক্ষণই সাজবে, সাজার ক্ষেত্রে ওর কোনো অসুবিধা নেই। তো সেই দিক থেকে একটু রেহাই, মানে যারা সাজাচ্ছিল তাদের সাজাতে কোনো অসুবিধা হয়নি, মানে ও চুপচাপই বসেছিল। আর তার ফাঁকে দেখো সবাই লাইনে কীরকম দাঁড়িয়ে আছে, দেখেছো, একের পর এক লাইন। আর আমার মেয়ের মানে মেকআপ করেছে সবার লাস্টে, যেহেতু দেখতে পাচ্ছ এত লাইন, সবাই বড় বড় মেয়েরা। তো কি জানি জানি না, মানে যেহেতু ওর মানে কি বলবো ওর অর্ধেকটা রেডি করেই রেখেছিলাম আমি। জাস্ট মেকআপটা এখানে কিন্তু জাস্ট বেসিকটা হয়েছে, এখনও পুরো মেকআপটা ওর কিন্তু শেয়ার হয়নি, কারণ ভূতের মতন লাগছে দেখতে। আর এখানে ওর পিসি ওকে সমস্ত গয়নাগুলোকে আগে পরিয়ে দিচ্ছে, মানে যতটা চটজলদি রেডি হওয়া যায় আর কি। তো তারপরে সমস্ত গয়নাগাটি পরিয়ে ওকে আমি মেকআপ করতে বসিয়েছি। আর এখানে দেখো ওর এখনও মেকআপ চলছে, আর আমিও সেই সুযোগে একটুখানি ভিডিও করে নিয়েছি, নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো কেমন লাগছে ওর ফাইনাল লুকটা, যদি তোমরা দেখতে চাও তো তার একটা আলাদা করে ভিডিও করা আছে, তো যদি চাও তাহলে সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর এদিকে দেখো মেকআপ করার সমস্ত কিছু কমপ্লিট, এরপরে ওদের পারফরমেন্স শুরু হবে। তো পারফরমেন্সের তো গানটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তাহলে কপিরাইট হয়ে যাবে, তো এমনি শেয়ার করছি, তোমরা দেখো। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিও। এরপরে ওদের প্রোগ্রামগুলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি, আর তোমরা দেখে নাও। আর এখানে গানগুলো যদি তোমরা চাও তো সেগুলো আমি তোমাদের সঙ্গে শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিতে পারি। তো তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে এসে জানিও যে তোমরা কি শর্ট ভিডিওর মাধ্যমে গানগুলো বা ডান্সের এই পারফরমেন্সগুলো দেখতে চাও, তো তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর তোমরা এই ভিডিওটা এখন দেখতে থাকো। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্ট সেকশানে এসে অবশ্যই তোমাদের মতামতটা জানিও। তো তোমরা এরপরে নাচের প্রোগ্রামগুলো দেখতে থাকো। আর এটাতে হচ্ছে ওদের গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু যে নাচ গানটা আছে সেই গানে নাচ ছিল, আর এটা ছিল হচ্ছে দুর্গে দুর্গের পারফরমেন্স। তো অনেকটাই ইচ্ছে ছিল, ভেবেছিলাম যে গানটা দিয়ে শেয়ার করব, কিন্তু পারলাম না, তার জন্য দুঃখিত। আর ওর এই মেকআপ লুকটাও কিন্তু আমিই করেছি, জাস্ট মানে ওকে শাড়িটাও যে আমি কত চটজলদি পরিয়েছি মানে কি বলবো। তো এই পারফরমেন্সটা কেমন লেগেছে অবশ্যই জানিও। তো তারপরে কতগুলো ফটোশ্যুট করা হয়েছিল, তো তার মধ্যে দিয়ে কিছু কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
আর প্রত্যেককে মানে ছোট্ট ছোট্ট দুর্গা লাগছে, এত সুন্দর লাগছে প্রত্যেককে দেখতে। তো তারপরে দেখো ওদের পারফরমেন্স শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছে বলতে আরও একটা ডান্সের পারফরমেন্স আছে, সেটা আছে সবার লাস্টে। তো এখানে এরপরে ওদের কিছুক্ষণের জন্য বিশ্রাম দেওয়া হয়েছে। তো তারপরে ম্যাডাম এখানে বসে আর সবার পারফরমেন্সগুলো দেখছিল। তো এটা হচ্ছে মাঝখানে যে নিয়ে মানে রাধা সেজে নাচছে উনিই হচ্ছে ওদের আসল মিস। তো মিসকেও ভীষণ সুন্দর লাগছিল। আর এরপরে দেখো ওদের এই ডান্সটার মধ্যে ওদের সমস্ত কস্টিউমটা ছিল হোয়াইট কালারের, যেহেতু গানটা ছিল মোমের পুতুল, তো তার জন্য ওদের কস্টিউমও করা হয়েছিল হোয়াইট কালারের। আর এখানের পারফরমেন্সটাও ভীষণ সুন্দর লাগছিল আর সবাইকে পুতুলের মতন দেখতে লাগছিল। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো এখানে কি সুন্দর লাগছে সবাইকে দেখতে। আর আর এখানে পারফরমেন্স করার কিছুক্ষণ আগে না ও খুব কান্নাকাটি করছিল, কারণ সেই দুপুরবেলায় খেয়ে বেরিয়েছিল তো। তো তারপরে না রেডি হওয়ার চক্করে তাড়ায় তাড়ায় আমি যে মাঝখানে ওকে কিছু খাওয়াবো আমি না সেটা একদম করতে পারিনি, তো ভুলে গেছিলাম। তো ওর না প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো বলে ও কান্নাকাটি করছিলো। তারপরে কিছু ওকে জুস চকলেট খাইয়ে তারপরে আবার এরকম কস্টিউম পরিয়ে নেমেছিলাম। তো দেখো নাচ শেষ করার পরে বোনেও এসেছিলো, মানে বোন দুই বোন মিলে ওরা যা করছিল স্টেজের ওপরে তারই কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তারপরে দেখো এখানে ওদের প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পরে আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি। আর রবীন্দ্র ভবনে এর পুরো জায়গাটা যে তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাবো সেটা পারলাম না, কারণ প্রচণ্ড তাড়ার মধ্যে এসেছি আর একটা মানে হুলুস তুলুস ব্যাপার ছিল তো, তো তার জন্য না আমি এটা শেয়ার করতে ভুলে গেছি। আর এই দেখো এখন মোমের পুতুল সমস্ত কস্টিউম ছেড়ে গয়নাগাটি পরে শুধু মাথার এটা মানে গয়নাগাটি ছেড়ে মাথার এটা পরে শুধু বেরোচ্ছে। আর এখানে দেখো সকলে বেরিয়ে পড়েছে। আর এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে নটা থেকে পৌনে দশটা হবে হয়তো। তো এখানে এখন সকলে এসেছিলো আমাদের আমার মেয়ের প্রোগ্রাম দেখতে। আমার মামা বাড়ি থেকে মাসি, বোন, বোনের মেয়ে, শাশুড়ি, আমার মা, কাকি, ওরা সকলে মিলে এসেছিলো। তো আমার তো ভীষণ ভালো লেগেছে যে সকলে মিলে এসে ওর প্রোগ্রাম দেখেছে আর আর ওদের খুব ভালোও লেগেছে। তো এটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। আর এখানেও একটুখানি রবীন্দ্রনাথের মূর্তিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো দেখো এখন সকলে টোটোতে উঠে পড়েছে, এখন সকলে বাড়ি যাবে কারণ অনেক রাত হয়ে গেছে। আর এদিকে বনুকেও টাটা দিয়ে দিল দিদি, তো টাটা দিয়ে এরপরে গাড়িতে উঠে পড়েছে। আর আজকের ভিডিওটা না এখানে স্টপ করছি, কারণ আমার আর এনার্জি নেই আর আমার মেয়েরও এনার্জি প্রচুর লস হয়ে গেছে, আর ভালো লাগছে না, ওর শরীর আর দিচ্ছে না। তো তারপরে যাওয়ার পথে রুটির দোকান থেকে রুটি কিনে সোজা বাড়ি চলে এসেছি। আর এদিকে দেখো আমার মেয়ের চোখের অবস্থাটা দেখতে পাচ্ছ, দেখো চোখগুলোর অবস্থা, বাপরে। আজকে নাচ করে ভালো লাগলো
হ্যাঁ,
তাই তো?
আমার রাধা সেজে আর অন্য একটা অন্য একটা মেয়ে কৃষ্ণ সেজে খুব ভালো লেগেছে।
ওই নাচটা খুব ভালো লেগেছে?
হ্যাঁ,
ও আচ্ছা,
রাধাকে মরে গেলে তুলছে।
তাই?
হুম,
রাধা মরে যায়নি তো?
তাহলে
রাধা কষ্টে মাটিতে লুটিয়ে পড়েছে,
মাটিতে
কৃষ্ণ এসে আবার তুললো।
তারপরে তুলে হোলি খেললো।
তারপরে তুলে হোলি খেললো।
সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানে স্টপ করছি। আমার মেয়েরও ডিনার কমপ্লিট হয়ে গেছে, এরপরে মেকআপ তুলবো। তো চলো এখনকার মতো তোমাদেরকে জানাই টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।